গত 26শে নভেম্বর রাতে নিউ ব্যারাকপুর পুরসভার 20 নং ওয়ার্ডের পশ্চিম কোদালিয়া এলাকায় এক মারাত্মক ঘটনা ঘটে, যেখানে কুখ্যাত দুষ্কৃতী কমল মজুমদার লম্বুকালা প্রতিবেশী বিজন বিশ্বাসকে আক্রমণ করেছিল। কাটারি দিয়ে গুরুতর আঘাত পাওয়ার পর বিজন বিশ্বাস রাস্তার মাঝে রক্তাক্ত অবস্থায় পড়েছিল, কিন্তু পুলিশ ও স্থানীয়দের দ্রুত তৎপরতায় তার জীবন রক্ষা পায়। এলাকার পুলিশ প্রশাসনের নেতৃত্বে এবং পুরসভার সহযোগিতায় বিজন বিশ্বাসকে দ্রুত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এক সপ্তাহ ধরে পুলিশ মজুমদারদের খোঁজে তল্লাশি চালাচ্ছে এবং অবশেষে 2রা ডিসেম্বর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। কমল মজুমদারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে এবং তার গ্রেপ্তারের পর এলাকার বাসিন্দারা স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছেন। 20 নং ওয়ার্ডের তৃণমূল নেতা অরিন্দম আচার্য এই অভিযানের জন্য পুলিশ ও প্রশাসনকে কৃতজ্ঞতা জানান। Bureau report, Bangla digital TV.
হ্যাঁ, এটা তো খুবই ভালো খবর এবং প্রশাসন প্রথম দিন থেকে যেভাবে তৎপর ছিল এই বিষয়টা নিয়ে এবং সামগ্রিক নিউ ব্যারাকপুর তথা পশ্চিমবঙ্গের প্রশাসন যেভাবে সুন্দর তৎপরতার সঙ্গে কাজ করে, তার আরও একটা জলজ্যান্ত উদাহরণ দেখলাম 20 নম্বরের যে ঘটনাটা হয়েছিল, সেই ঘটনায় আমি ধন্যবাদ জানাচ্ছি সর্বপ্রথম আমাদের পৌরসভার চেয়ারম্যান, যার তৎপরতা এবং প্রশাসনের আধিকারিক সুমিত বৈদ্য এবং তার টোটাল ফোর্সকেই আমি ধন্যবাদ জানাচ্ছি 20 নম্বরের পক্ষ থেকে। আমার নাম অরিন্দম আচার্য।
আমি বিজন বিশ্বাস বলছি। আমার এই ঘটনার জন্যে আমি প্রশাসনিক মহলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে কালকে অ্যারেস্ট করার জন্যে নিউ ব্যারাকপুর থানা এবং ঘোলা থানাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যাতে ওর কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, সেটা আমি প্রশাসনিক দিক থেকে আশ্বাস করছি।
যে মেরেছে তার নাম?
ও মেরেছে, ওর নাম হচ্ছে কালা মজুমদার।
কি হয়েছে?
আমি খালপাড় দিয়ে আসছিলাম, ও তখন বড় একটা গাড়ির সামনে পড়ে যায়। ওকে তখন আমি উদ্ধার করি ওখান থেকে। ও তখন আমাকে বলছে, তুই আমাকে বাঁচালি কেন? আমি বললাম, একসঙ্গে বড় হয়েছি, একই পাড়ায় থাকি, এটা তো আমার কর্তব্য, করতেই হবে। তো ওখান থেকে আমি চলে আসি। আমার সঙ্গে আর যারা ছিল তারা বললো, তা তো বিজনদা তো ভালো কাজই করেছে, তুমি ওসব বলছো কেন ওকে? তারপরে আমি বাড়ি চলে আসি। আসার পরে আমাদের একটা মন্দির আছে, মন্দিরের ওখানে বসে আমি আমার ওয়াইফ ওই দাঁড়িয়ে কথা বলছিলাম। ছেলেও গেছিলো, ছেলে যাওয়ার পরে ছেলে চলে আসে বাড়িতে। তারপর আমি বাড়িতে চলে আসি, তখন ও পেছন থেকে এসে আমাকে অ্যাটাক করে। আমি ঘটনাস্থলে পড়ে যাই। তারপরে ঘোলা থানা, নিউ ব্যারাকপুর থানার সব আসে, ওসিরা আসে, অ্যাম্বুলেন্স আসে, এসে ওখান থেকে আমাদের প্রশাসনিক দিক দিয়ে তৎপর করে আমাদের আরজি করে পাঠিয়ে দেয় ওখান থেকে। তারপরে আমি সুস্থ হয়ে এখান থেকে আরজিকর থেকে এখন বাড়িতে এসে আমি এখন রেস্টে আছি। অসংখ্য ধন্যবাদ জানাই ঘোলা থানা এবং নিউ ব্যারাকপুর থানাকে।
বিজন বিশ্বাস, 20 নম্বর ওয়ার্ড, 50/V/6, West Kodalia, Nabaranpalli.